জীবের কাজে লাগে। ভগবান নিজে চতুরতা করেছে। আমি ভাগবত থেকে নিচে নেমে বলছি, আজ এই যে আমার মায়েরা এসেছে, আমার বয়সী কটি মেয়ে এসেছে? ছেলেদের মধ্যে আমার বয়সী কটি ছেলে এসেছে? তাহলে যুবক সমাজ যদি জাগ্রত না হয় তাহলে কেমন হবে? আসতো, মেয়েরাও আসতো, ছেলেরাও আসতো। আমি যদি এখানে বক্স বাজিয়ে দিই আর যদি নৃত্য করা হয় তাহলে ছেলে মেয়েরা আসবে। এটি কার দোষ? ছেলে মেয়েদের দোষ না মা বাবাদের দোষ? মা বাবাদের দোষ। আমার ওই মাতাজিটা বলেছে সাহস করে, thank you আপনাকে। মা বাবাদের দোষ। আমরা নিজেদের সন্তানকে মানুষ তৈরি করতে পারছি না। এটি তিতা হলেও সত্য কথা। নিম পাতা যেমন তিতে লাগলেও দেহের জন্য উপকারী, আমার কথাও তিতে হলেও সত্য কথা। আজ আমার মতো মেয়েরা যদি এখানে না আসে, আপনারা কজন মহিলারা আছেন? আর 10 বছর পরে আপনারা যখন থাকবেন না, এই আসরটা ফাঁকা থাকবে, কে শুনে ভাগবত কথা শুনবে তখন? চিন্তা করেছেন? আপনি যদি ওই ছোট্ট শিশুটির মতো নিজের সন্তানকে যদি 5 বছর বয়স থেকে নিয়ে আসতেন তাহলে সে পাকা হয়ে যেত। দেখুন, একটি তুলসী গাছকে আপনি যদি ব্যাকা করেন ব্যাকা হয়ে যাবে, বট গাছকে বাঁকাতে পারবেন বাবা? সন্তানরাও তাই। 5 বছরের একটি মেয়েকে বা ছেলেকে আপনি চড় থাপ্পড় দিয়ে সোজা করতে পারবেন, কিন্তু বৃদ্ধ বয়সের একটি মহিলাকে আপনি বেদম পিটালেও কাজ হবে না। কৃষ্ণ নাম করতে হলে অল্প বয়স থেকে করতে হবে। করবে না? আমার মা আমাকে 3 দিন খেতে দেয়নি, এই সামনে আছে, জিজ্ঞেস করুন। 3 দিন খেতে দেয়নি, মাছ ছাড়া কিছু খেতে পারতাম না। আমি যদি এখনো নিরামিষ আহার করি না সব সময়, কিন্তু সন্তানদের বাস্তবতার সম্মুখীন হতে হয়। আমাদের জীবনেও সেরকম একটি দুর্ঘটনা ঘটেছিল। আমরা শহর থেকে গ্রামে চলে এসেছিলাম। তখন এমনই অবস্থা ছিল যে মাছ ছাড়া আমি কিচ্ছু খেতে পারতাম না। আমার মা আমাকে 3 দিন খেতে দেয়নি। খাবে না, বাঘে খিদে পেলে ঘাস খায়। আমি কীর্তনে যেতে চাইনি, প্রথমে আমাকে তালা মেরে ঘরেতে তালা মেরে কীর্তনে গিয়েছে, তারপরে আমাকে 100 করে টাকা দিয়েছে, আমার মনে আছে, 100 করে টাকা দিয়ে আমাকে কীর্তনে নিয়ে গিয়েছে। আর এখন আমি মাকে বলি, মা চলো কীর্তনে যাই। আমার মা যদি আমাকে তখন কীর্তনে নিয়ে না যেত, আজ আমি কেন, আমার গোষ্ঠীর কেউ ভাবেনি যে আমি ব্যাস আসনে বসার মতো যোগ্যতা লাভ করব। মিথ্যে কথা বলছি না। গোবিন্দ আমায় কৃপা করেছে, আমি বলতে পারবো না গোবিন্দ আমায় কৃপা করেনি, কিন্তু তিনি কৃপা করেছে, আমি ধরে রাখতে পারিনি, আমি অধম।
তিনি যদি আমায় কৃপা না করতো, আমার কৃষ্ণ কথা বলার ক্ষমতা ছিল বাবা? পাণ্ডিত্য লাভ করলে কৃষ্ণ কথা বলা যায় না। ভক্ত যদি আশীর্বাদ না করে, অধিক পাণ্ডিত্য থাকলেও সেই পাঠ ভালো হবে না। অনেক বড় বড় বিজ্ঞ কীর্তনিয়ারা পর্যন্ত বলে যে সামনে ভক্তরা যদি কৃপা না করে আমার দ্বারা কীর্তন সম্ভব নয়। গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে, আমার পার্ষদ যদি আমায় কৃপা না করে আমার দ্বারা কৃষ্ণ নাম প্রচার করা সম্ভব নয়। এত মাহাত্ম্য। তাহলে এই যে আমার বয়সী মেয়েরা ধর্মান্তর হচ্ছে, ঢাকার ওদিকে অহরহ কেন হচ্ছে? আজ আমাকে প্রশ্ন করা হয়, প্রথম প্রশ্ন, মূর্তি পূজা কেন করো? মাটি দিয়ে নিজে বানাও স্রষ্টাকে, সেই স্রষ্টাকে 5 দিন পরে বিসর্জন দিয়ে দাও। এই যে বাসন্তী পূজা চলছে, দশমী হবে, তাহলে কেন করছো? উত্তর আমার জানা নেই। এমনও হয় অনেক শিক্ষিত শিক্ষক, সেই সব অন্য ধর্মান্তরের শিক্ষক প্রশ্ন করে, উত্তর দিতে পারি না। আমি নিজেও একটা সময় পারিনি। আজ যদি আমার শেখা থাকতো, অন্তত তাদের সাথে লড়াই করার ক্ষমতা না থাকলেও অন্তত আমি বলতে পারতাম যে মূর্তি পূজা কেন করা হয়। মূর্তি বিসর্জন হয় বাবা, আমার কি বিসর্জন হবে না? চিন্তা করেছেন? 5 দিন মূর্তিকে রেখেছে, কেন 10 দিন রাখলো না কেন? এই দেহেরও শেষকালের পঞ্চম দিন আগে যমরাজ এসে একটু একটু করে নিয়ে যাবে, আর দশমীর দিন বিসর্জন। এই যে বিষটাকে অর্জন করেছি, এই বিষটাকে বিসর্জন করতে হবে। আর যদি বিষয়কে যদি বিসর্জন করতে না পারো, প্রভু কবে তোমার বিসর্জন দিয়ে দিবে তুমি ঠিকও পাবে না। এটাই হচ্ছে মূল কথা। আমাদের প্রশ্ন করা হয়, গীতায় কয়টি শ্লোক? 700 শ্লোক বলতে পারি না। এমনও অনেক মায়েরা আছে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রাখে, কিন্তু ওই গীতা, ওই লাল কাপড়টা খুলে যে দেখবে ওর ভিতরে কি আছে, দেখি না। এই যে তরুণ সমাজ জাগবে কেমন করে? ওই কালী পূজার তরুণ সমাজ করে লাভ নাই, হরিনাম সংকীর্তনের তরুণ সমাজ করতে হবে। দুর্গা পূজার তরুণ সমাজ করে লাভ নাই, কারণ ওখানে চাঁদা এমনিই আসবে। করতে হবে কৃষ্ণ নামের তরুণ সমাজ। বৃদ্ধদের দিয়ে তো সমাজ করলে চলবে না। যারা আমার বয়সী ছেলে তাদেরকে আহ্বান করতে হবে যে তোমরা আসো, তোমরা কীর্তনটাকে চালাও, বৈষ্ণবদের প্রসাদ সেবা দাও। আমাদের মতো, আমি বলবো না 30-35, আমি বলবো 15-18 বয়সের ছেলেদের দিয়ে করাও, কারণ তারাই একদিন 35-এ যাবে। যেদিন 35-এ যাবে তখন নিজের থেকেই করবে, বলবে যে এরকম শ্রীবাসের বাজার আমাদের সাজাতে হবে। এই যে আমাদের মানে সনাতন ধর্ম, না হয়ে যদি অন্য কোনো ধর্ম হতো এতদিনে বিলুপ্ত হয়ে যেত। সনাতন ধর্ম দেখেই টিকে আছে, অন্য কোনো ধর্ম হলে বিলুপ্ত হয়ে যেত। আজ দেখবেন যে কোনো বিধর্মী যদি একটি ছেলেকে একজন হিন্দু অ্যাটাক করে, 10 জন বিধর্মী এসে সেই হিন্দুকে সাইজ করে দিবে একদম। কিন্তু একা একজন মুসলমান যদি বা অন্য ধর্মাবলম্বী যদি একটি হিন্দুর গায়ে হাত তোলে, 10 জন হিন্দু তো আসা তো দূরে থাক, ঘরের দরজা আটকাই দিবে। সত্য কিনা বাবা? সত্য না? এই যে কিছুদিন আগে হিন্দুদের ঐক্যতা হয়েছিল, সনাতনীরা সবাই গিয়েছিল। আমরা কি সনাতনী? আমি নিজে সনাতনী না। যদি সনাতনী হতাম তাহলে ওই যুদ্ধের আসনে আমিও যেতাম। যারা গিয়েছিল তারাই প্রকৃত সনাতনী, আর আমরা সবাই সুবিধাবাদী। যদি যাদের সামর্থ্য আছে তারা খালি ব্যাগপত্র গুছিয়ে ইন্ডিয়াতে পালাবে। পালানোর মধ্যে কাপুরুষত্ব আছে, পুরুষত্ব নাই তার মধ্যে, নারীত্বও নাই। যুদ্ধ করে টিকতে হবে, এই জীবনটা হচ্ছে যুদ্ধের। কেন ছাড়বো জন্মভূমি? এই কথাগুলো পাঠকদের তুলে ধরতে হবে, তরুণ সমাজদের জাগ্রত করতে হবে। আমি একা ধর্ম কথা জেনে লাভ কি? সবাইকে জানাতে হবে। কৃষ্ণ নাম করলে কি হয়? আমার ভাগবতের যে কয়টি অধ্যায় আছে, প্রত্যেকটি অধ্যায় মায়েদের একদম মুখস্থ সিরিয়ালে দেখে। ভুল কি না? সত্য না? সিরিয়ালে দেখে সবারই কম বেশি মুখস্থ, কিন্তু এই কথাগুলো কিন্তু সিরিয়ালে বলে না। এই কথাগুলো ধারণ করার জন্য এই শ্রীবাসের আঙিনা। একটি ভক্তকে কাঁদানোর থেকেও বর্তমান সমাজে বর্তমান ভাবটাকে তুলে ধরাটা অতীব প্রয়োজন। এই সনাতনীরা কাঁদতে কাঁদতে এদেরকে অন্য ধর্মাবলম্বীরা দুর্বল ভাবে, সবল হতে হবে। একা কিন্তু কোনো যুদ্ধ জয় করা যায় না, কিন্তু যদি ঐক্যতা থাকে, ঐক্যতাটার খুবই অভাব সনাতন ধর্মাবলম্বীর থেকে। আমি এক কীর্তনিয়ার মুখে শুনেছি যে নরকে যদি একটি পাত্রের মধ্যে তেল দিয়ে যদি কোনো হিন্দুদের ছেড়ে দেওয়া হয়, কোনো একজন হিন্দু যদি উপরে উঠতে পারে, আরেক হিন্দু তাকে টান দিয়ে নিচে ওই তেলের মধ্যে ফালিয়ে দিবে। কিন্তু এটা চিন্তা করে না যে ও যদি উপরে ওঠে আমাকে হাত ধরে টানবে। এটা কিন্তু ধর্মের কথা নয়, এটা একটি উদাহরণ যে আমাদের ব্যবস্থাটা, সনাতন ধর্মের অবস্থাটা কীরকম। তাও বাংলাদেশের সুনামধন্য কীর্তনিয়াই বলা যায় তাকে, পাগলা দুলাল নেটে সার্চ দিয়ে দেখবেন সেই কথাগুলো বলেছে। কথাটা সত্য, কিন্তু মুসলমানদের মধ্যে দেখবেন একজন যদি প্রবাস যেতে পারে 10 জনকে নিয়ে যায়, কিন্তু একজন হিন্দু যদি প্রবাস যেতে পারে সে আত্মীয়দের খবরও নেয় না।
সনাতনদের মধ্যে এত মানে কি বলবো গোঁড়ামি স্বভাব। এই যে ভাগবতের দ্বাদশ স্কন্ধ অনেকে জানেই না, অনেকের বাড়িতে ভাগবত নেই। কি একটা প্রচার হয়েছে, ভাগবত ব্রাহ্মণ ছাড়া পড়তে পারে না, সত্য। কিন্তু যদি ব্রাহ্মণ আপনার গৃহের আশেপাশে না থাকে, আপনি কি ভাগবত থেকে বঞ্চিত হবেন? তাহলে আপনাকে ভাগবত অধ্যয়ন করতে হবে না? গীতা অধ্যয়ন করা যদি দরকার হয়, ভাগবত অধ্যয়ন করা দরকার না? তাইলে এই যে ভাগবতকে ভাগবত চক্রবর্তী বলা হয়, আমি চক্রবর্তী, সেই চক্রবর্তী, সেই চক্রবর্তী না। চক্রবর্তী যারা মহারাজ থাকে তাদের চক্রবর্তী বলা হয়। আপনি যদি বলেন আমার মধ্যে ব্রহ্মত্ব নেই, আমি বলবো যে চারটি বর্ণ আপনার মধ্যে আছে, আমি দেখিয়ে দেব। কেউ যদি আমার সাথে লড়াই করতে আসে তাকে প্রমাণও দিয়ে দেব। যখন আমি জ্ঞান আহরণ করব তখন আমি ব্রাহ্মণ। যখন আমি ভগবানের চরণে ভক্তি নিবেদন করে যখন ভগবানের কাছ থেকে মোক্ষ লাভ করব, ওটি আমার লাভ। বৈশ্যদের কর্ম হচ্ছে ব্যবসা করা। ব্যবসা করলে কি হয়? লাভ হয়। গোবিন্দের সাথে ব্যবসা করতে হবে। কি ব্যবসা? প্রেম ভক্তির ব্যবসা। তাহলে আমি তখন বৈশ্য। যখন আমি ষড়রিপুর সাথে যুদ্ধ করব তখন আমি ক্ষত্রিয়। আর যখন আমি বৈষ্ণব সেবা দেব তখন আমি শূদ্র। তাহলে আমার মধ্যে চারটি বর্ণ আছে, আমার মধ্যে সকল কিছু, ওই বাহিরে কিছু নয়। কিন্তু তাই বলে কি ভগবান নিজেও ব্রাহ্মণদের সম্মান করেছেন, ব্রাহ্মণদের সম্মান করতে হবে। ওই যে বলে না, গুরু মানা যায়, গুরুর খাইজলতি মানা যায় না, একটি কথা আছে না? ব্রাহ্মণকে সম্মান করতে হবে, কিন্তু ব্রাহ্মণ যদি কোনো অন্যায় করে তাকে খারাপ কথা বলা যাবে না, তাকে বলতে হবে, বাবা আপনি কোথায় পেয়েছেন এই কথাটি? যদি সে কোনো শাস্ত্র রেফারেন্স দিতে পারে যে আমি এখান থেকে পেয়েছি, তাহলে আপনার আর কিছু বলার নেই। কিন্তু সে যদি প্রমাণ দিতে না পারে যে আমি কোনো শাস্ত্রগ্রন্থে পাইনি, তখন আপনি তাকে বলবেন সুন্দর করে, এই কথাটা আপনি আর বলবেন না, সমাজের সমস্যা হয়। সুন্দর করে বলবেন। এই আহারের বিষয়, অনেকে ব্রাহ্মণদের রন্ধন করে দিতে গেলে অনেক সমস্যা হয়, কিন্তু আমি বলবো যদি কেউ স্নান করে পবিত্র হয়ে যদি কেউ রন্ধন করে দেয়, যে সেটি যদি গোবিন্দ সেবা নিতে পারে, ব্রাহ্মণও সেবা নিতে পারে। কিন্তু বৈষ্ণব কেন নেন না? কারণ বৈষ্ণব চেষ্টা করেন মায়া থেকে দূরে থাকার, এর জন্য বৈষ্ণব নেন না। বৈষ্ণবের সাথে তর্ক করা চলে না, কিন্তু ব্রাহ্মণরা যদি কোনো গৃহে আসে, মানে উত্তম ব্রাহ্মণীকে বলা রান্না করা, সে যদি করতে না চায়, সে যদি আপনাকে অনুমতি দেয়, আপনি তাকে রান্না করে খাওয়াতে পারেন। কিন্তু আমরা কলির জীব, বাঁচতে হবে। মূলত আমি তো বাইরে পাঠ করি, আমাকে বাহিরে সেবা নিতে হয়। এটা আমি ভগবানের কাছে ঠেকা, আপনাদের কাছে কিন্তু নয়। আপনারা আমাকে কিছু বলার অধিকার রাখেন না, কারণ এটি শাস্ত্র মোতাবেক এইভাবে চলে আসছে। কিন্তু আমাদের বর্তমানে ব্রাহ্মণদের অবস্থা মারাত্মক লেভেলে, কিছু বলার নেই। আমরা মাদারীপুর থেকে একটু ভুক্তভোগী হয়ে এসেছি। এক বাড়িতে সেবা নিয়েছি বলে এক ব্রাহ্মণ আমাদেরকে বলেছে কেন সেবা নিলেন। তো যাই হোক, ওই প্রসঙ্গে আর নাই গেলাম। কিন্তু একটি কথা, যদি আত্মসমর্পণ করা যায়, গোবিন্দ যদি নেয়, চণ্ডালের হাতে যদি গোবিন্দ সেবা নিতে পারে, শবরীর মুখে যদি শবরীর এঁঠো ফল যদি গোবিন্দ নিতে পারে, তাহলে আপনারাও যদি শুদ্ধ হয়ে আমাকে সেবা দেন, আমি কেন নেব না? এটুকুই আমার। যদিও অনেক, তারপরেও যদি কোনো ব্রাহ্মণ নিয়ম নিষ্ঠা করে থাকে সেটা আলাদা ব্যাপার, যে কারোর হাতে খায় না, তো হোটেলে খায় কিন্তু অন্যের হাতে খায় না, এমন করলে সমস্যা। না খেলে কোথাও খাওয়া যাবে না, আর খেলে নিয়ম নিষ্ঠা মতো খেতে হবে। বিষয়টা হচ্ছে এরকম। এই যে লোকনাথ ব্রহ্মচারী, তিনিও কিন্তু ব্রাহ্মণের সন্তান। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে যখন তিনি বারো দিতে গেলেন, প্রশ্ন করলেন তা এক ভক্ত যে সারা বিশ্ব ঘুরে আপনি কয়জন ব্রাহ্মণ পেয়েছেন? লোকনাথ মহারাজ তাকে কিন্তু বাদ দিয়ে, তাকে বাদ দিয়ে, মানে সে তো ব্রাহ্মণ কেন, ব্রহ্মত্ব অর্জন করেছে, তাকে বাদ দিয়ে সারা বিশ্ব, তিনি মক্কায় পর্যন্ত লোকনাথ বাবা গিয়েছে, আপনারা জানেন কিনা আমি জানি না, তার জীবনীতে পাওয়া যায়। তার বারোদিকে তো মুসলমানেরাও অনেক মানত করে, কেন? তার মধ্যে কিছু পেয়েছে বলেই করে। লোকনাথ মহারাজ সে ভক্তকে কি বলেছিলেন জানেন? সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আমি তিনজন ব্রাহ্মণ পেয়েছি, একজন মক্কায়, এক মুসলমান। ভক্ত জিজ্ঞেস করলেন, তিনজন ভক্ত ব্রাহ্মণ পেয়েছো তুমি, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু মুসলমান কিভাবে ব্রাহ্মণত্ব অর্জন করলো আমাকে বলবা তুমি, না বললে তোমার ছাড় নাই। লোকনাথ মহারাজ কি বলেছিলেন জানেন? নামাজ ওদের উপাসনার বস্তু, আর পূজা হচ্ছে আমাদের উপাসনা। কুরআন ওদের আল্লাহর দান, গীতা আমাদের ভগবানের দান। তার মধ্যে আমি ব্রহ্মত্ব অর্থাৎ ওই সৃষ্টিকর্তা দর্শন করার মতো শক্তি পেয়েছি, তাই সে ব্রহ্মত্ব অর্জন করেছে। আমরা যে কেউ ব্রহ্মত্ব অর্জন করতে পারি। যে ব্রহ্মত্ব অর্জন করতে পারে, যার মধ্যে 9টি গুণ আছে, তিনি ব্রহ্মত্ব অর্জন করতে পারে। কিন্তু তাহলে আমার বাবা যে পৈতাধারী, সেই পৈতা সে কোথায় পেল? হয়তোবা আমার বাবার পূর্বপুরুষের মধ্যে কেউ হয়তোবা ব্রাহ্মণ ছিলেন সত্যিকার অর্থে, গুরু পরম্পরায় যেমন গুরুত্ব হয়, তদ্রূপ হয়তো আমার বাবাও পেয়েছেন। তাই বলে আমার বাবাকে আমি ব্রাহ্মণ নয় এটা বলতে পারি না, আমার অপরাধ হয়ে যাবে। কারণ তাকে বিচার করার ক্ষমতা কি আমার আছে? আমি বলছি সে অভক্ত, সে অভক্ত, আমি বুঝলাম কি করে? আমার বিচার করার ক্ষমতা আছে? নিজেকে বিচার করার ক্ষমতা মনুষ্যকুলের নেই, অপরকে বিচার করার ক্ষমতা কিভাবে থাকবে? ভগবান বলেছেন নববিধা ভক্তি নিজের ভিতরে আনো। নববিধা ভক্তি যদি নিজের ভিতরে আনতে পারো, দেখবে নিজের ভিতরে কত শান্তি। ভগবান বলেছেন শ্রবণ, শ্রবণে তুমি পরীক্ষিতের মতো হও, কীর্তন তুমি শুকদেব গোস্বামীর মতো করো, স্মরণ তুমি প্রহ্লাদ মহারাজের মতো করো, বন্ধন তুমি অঙ্কুরের মতো করো, অর্চন তুমি পৃথু মহারাজের মতো করো, পদসেবন তুমি লক্ষ্মী মহাদেবের মতো করো, দাস্য তুমি হনুমানের মতো করো, সখ্য তুমি অর্জুনের মতো করো, আত্মনিবেদন তুমি বলিরাজার মতো করো।